সকল প্রশংসার মালিক কে সকল ক্ষমতার কে কেউ যেটা পারে না পারেন কে কেউ যেটা দেখে না দেখেন কে কেউ যেটা শোনে না শোনেন কে সে আল্লাহ রব জালালের দরবারে আমরা শুকুর গোজার হচ্ছি আমরা সবাই পড়ে নিচ্ছি শুকুর আলহামদুলিল্লাহ প্রিয় ময়মনসিংহ তার মানে সিংহের এই স্টেজ হয়ে গেছে পুরো বাংলাদেশ ঠিক কিনা বলেন আমরা এরকম বাংলাদেশ চাই কি চাই না যেখানে ভেদাভেদ থাকবে না মারামারি থাকবে না এক ডাকে আমরা একত্রিত হব সবার আগে দেশ আওয়াজ করে বলেন সবার আগে কি দেশের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ এই যে চব্বিশের নাগরিক অভ্যুত্থান এরপরেও যদি আমরা একত্রিত হতে না পারি এটা আমাদের জন্য আফসুসের সো এই যে অন্তর্ভুক্তিমূলক ইনক্লুসিভ দলমত নির্বিশেষে আপনারা সবাই আজকের স্টেজে একত্রিত হয়েছেন আমি খুব খুশি হয়েছি আমি সবার জন্য প্রাণ ঢেলা দোয়া এবং অভিনন্দন জানাচ্ছি প্লে কার্ড নিয়ে যারা দাঁড়িয়েছেন তাদেরকে শুভেচ্ছা ব্যানার নিয়ে অনেকে দাঁড়িয়েছেন শুভেচ্ছা ফিলিস্তিনের পতাকা নিয়ে দাঁড়িয়েছেন তাদেরকে শুভেচ্ছা লা ইলাহা ইহাম্মদ রসোল্লাহর পতাকা উড্ডয়ন করছেন তাদেরকেও প্রাণ ঢালা অভিনন্দন আমার প্রিয় ভাইরা আমি চাইব যে এক থেকে দেড় ঘন্টা আমরা একটু নিশ্চুপ থাকি আইন শৃঙ্খলা এবং ভলান্টিয়ার্স যারা আছে স্বেচ্ছাসেবক তারা সর্বোচ্চ চেষ্টা করছে সুশৃঙ্খল পরিবেশের জন্য সব জায়গায় নিশ্চুপ দু এক জায়গায় একটু ঠিকঠাক হচ্ছে আপনারা ঠিক হয়ে হয় বসে যাবেন নয় দাঁড়িয়ে শুনবেন আওয়াজ করা যাবেন আজকের এই প্রোগ্রামে আওয়াজ করবেন রোজা রাখছেন না সবাই হ্যাঁ অধিকাংশ রোজা আমরা সবাই রোজা সো রোজা রেখে সাউট করে কথা বলাও আমার জন্য কষ্টকর আমি এই সহযোগিতাটুকুন চাইব সবাই রোজাদার এই যে হাজার হাজার লাখ জনতা আমি দেখতে পাচ্ছি নিজের সেফটি সিকিউরিটি অ্যানসিউর করে মুভ করবেন সামনে গেলেও দেখে শুনে পেছনে গেলে দেখে শুনে কোনো দুর্ঘটনা হতাহতের ঘটনা যাতে না ঘটে ময়মনসিংহের সিংহের জেনজি। তারা যে সুশৃঙ্খল আজকে গোটা বিশ্বকে দেখায় দিতে হবে এখান থেকে ঠিক কিনা বলেন মাসা আমার প্রিয় ভাইরা আসুন আমরা কাল বিলম্ব না করে মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থ আল কোরআন আল কারিম থেকে তাফসির শুনি যেহেতু এটা তাফসিরুল কোরআনের প্রোগ্রাম আর কোরআনের প্রোগ্রামের একটা আদব আছে একটা বৈশিষ্ট্য আছে এখানে হট্টগোল করা যায় না হট্টগোল করা যায় যায় না মাশাল মাসাল্লাহ নিজ দায়িত্বে আইন শৃঙ্খলা বাহিনী থামতে বলবে স্বেচ্ছাসেবকরা থামতে বলবে না আপনি দায়িত্বশীল আজকে আপনি হচ্ছেন এই প্রোগ্রামের হোস্ট আমি গেস্ট সো গেস্টের সাথে কি আচরণ করবেন আমি দেখতে চাই সবাই ঠান্ডা হয়ে যাবেন কোনো আওয়াজ নাই মার্শাল এই তো বলার সাথে সাথে ঠান্ডা হয়ে গেছে মার্শাল এই যে এই দিকটাও আওয়াজ হচ্ছিল এখন ঠান্ডা মার্শাল মার্শাল্লাহ তো জি দেখেছি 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 শান্ত হতে হবে শান্ত হতে হবে আমি শুরুতেই হাত নাড়িয়ে শুভেচ্ছা জানিয়েছি আপনাদের একটু পরপর হাত নাড়ালে আলোচনায় ব্যাঘাত ঘটবে আমরা একটু নীরব হয়ে বসি কয়েকটা জরুরি কথা শেয়ার করবার আছে আপনাদের সাথে এই বার্তাগুলো আমরা আজকে নিয়ে যাব। যখন আওয়াজ করতে বলবো বাঘের বাচ্চার মতো সিংহ সারদুলের মতো গর্জন করে আওয়াজ করতে হবে আর যখন নিশ্চুপ থাকতে বলবো পিন পতন নিরবতা কিপ সাইলেন্ট একেবারে এই তো মাশাল মাসাল্লা ভেরি গুড আই লাভ ইট আই লাইক ইট দা জেন অফ মাইমন সিং মার্শাল্লাহ মার্শাল আমার প্রিয় ভাইরা আমি আজকে এই চমৎকার দুপুরে সুরাতুল আহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াত তালাত করেছি কত নম্বর আয়াত সুর আহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াত আওয়াজ করে সবাই বলেন তো কয় নম্বর আয়াত পঁয়ত্রিশ নম্বর আয়াত এ আয়াতে আল্লাহ তালা তার প্রিয় বান্দাদের দশটি বৈশিষ্ট্যের কথা বলেছেন কয়টি আজকে এই দশটি বৈশিষ্ট্য নিয়ে আমরা আলোচনা করব আল্লাহ তালা কাদেরকে পছন্দ করেন আমরা আল্লাহ তাল প্রিয় ভাজন প্রিয় বান্দা হতে চাই কি চাই না বলেন তো চাই এবং যাদের মধ্যে এই দশটি বৈশিষ্ট্য থাকবে তাদের জন্য আল্লাহ তালা ক্ষমা এবং মহাপ্রতিদানের ব্যবস্থা রেখেছেন এই দশটি গুণ যাদের মধ্যে থাকবে তাদের জন্য আল্লাহ তালা ক্ষমা এবং মহা প্রতিদানের ঘোষণা দিয়েছেন সুবান এবং এই দশটি বৈশিষ্ট্যের মধ্যেই ইসলামের মৌলিক যে মূল্যবোধগুলো মোরালিটি এথিক্স এগুলো চলে এসেছে মৌলিক কথাগুলো দিনের দিন ইসলামের প্রায় সকল অনুষঙ্গের সমাবেশ ঘটেছে এ আয়াতে এবং এ আয়াতে পুরুষের পাশাপাশি নারীদেরকে আল্লাহ তালা স্পেশাল গুরুত্ব দিয়েছেন সুবাহাল্লাহ বলবেন না জেন্ডার ইকুয়ালিটি ইন টার্মস অফ গেটিং রিওয়ার্ডস প্রতিদান বা সাওয়াব পাওয়ার দিক থেকে ইসলামের নারী পুরুষ সমান অনেকে বলে ইসলাম নারীদেরকে ঠকিয়েছে নারী পুরুষ নাকি সমান না অনেক নারীবাদীরা বলেন আমি প্রিয় বোনদের বলবো এ আয়াতের দিকে তাকান সুরা পঁয়ত্রিশ নম্বর আয়তের দিকে তাকান এ আয়াতে নারী পুরুষ সমান সুমান আল্লাহ বলেন তো সবাই জেন্ডার ইকুয়ালিটি ইন টার্মস অফ গেটিং রিওয়ার্ড নেক কাজ করলে স্বভাব পাওয়ার ক্ষেত্রে পুরুষ যেমন নারী তেমন আকবার। করলে পুরুষের যেমন স্বভাব নারীরও তেমন সব রোজা রাখলে পুরুষের যেমন স্বভাব নারীরও তেমন সব নাকি পুরুষ রোজা রাখলে বেশি স্বভাব নারী রোজা রাখলে কম স্বভাব হ্যাঁ ব্যাপারটা কি এরকম আওয়াজ করে বলেন ময়মনসিংহ ব্যাপারটা কি এরকম না এক কাজের স্বয়াব বা প্রতিদান পাওয়ার দিক থেকে সবাই সমান নারী কিংবা পুরুষ কোনো পার্থক্য নাই প্রিয় আয়তে পুরুষের পাশাপাশি নারীদের কথা বলা হয়েছে এআটি নাজিলের একটা প্রেক্ষাপট আছে শানে নুজুল আছে আমাদের প্রিয় আম্মাজান আম্মা যান ওম্মে সালামা আনহা উনি একবার আল্লাহ রাসুল ইসলামকে বললেন ইয়া নবী আল্লাহ মালী আসমা ও রিজা আলা ইউজ কারুন আফিল কোরআন ওয়ান নিসা উলা ইউজ কারুনা এমন কেন আমি কোরআনে দেখি যে প্রায় পুরুষদের কথা বলা হয় কিন্তু নারীদের নিয়ে কথা নাই পুরুষবাচক শব্দ ব্যবহার করা হয় নারীবাচক শব্দ ব্যবহার করা হয় না এর কারণটা কি ফাঞ্জ আলাল্লাহু চা আল হ্যাঁ দিহিল আয়া এরপর আল্লাহ চালা ও মে সালাম আরাদ্দি চালা আনহার এই কথার প্রেক্ষিতে তার এই অ্যাপিল তার এই আবেদন তার এই আকাঙ্ক্ষা পূরণের জন্য এই আয়াতটি নাজিল করেন চিল্লায় পড়েন সুবাহ জায়াত আল্লাহ তালা পুরুষ বাচক শব্দের পাশাপাশি নারীবাচক শব্দও ব্যবহার করেছেন যেমন ধরেন এটা বললে এর মধ্যে পুরুষও আছে নারীও আছে মুসলিম এটা বললে এর মধ্যে পুরুষও আছে নারীও আছে কিন্তু এ আয়ত আল্লাহ তালা মুসলিমিন বলার সাথে সাথে আবার বলেছেন মুসলিমাত ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল না ওয়াল্ম মিনাতি ওয়ালকনিজিনা ওয়াল্কনিতাতি পুরুষবাচক শব্দের পাশাপাশি আবার এক্সট্রা নারীবাচক শব্দ ব্যবহার করেছেন আলহামদুলিল্লাহ বলেন প্যান্ডেলে যে সমস্ত আমার বোনেরা নারীরা আছেন আপনাদের খুব খুশি হওয়ার কথা যে উম্মে সালাম আরাদি আল্লাহ তা আলা আনহা আমাদের আম্মাজান বিষ্ণু সাইসলামের প্রিয়তম স্ত্রী তিনি তো আপনাদেরই প্রতিনিধি আপনাদের রেপ্রেজেন্টেটিভ হয়ে তিনি বলেছিলেন শুধু পুরুষবাচক শব্দ কেন নারীদের কথা কই আল্লাহ তালা নারীদেরকে খুশি করবার জন্য তাদের এই আবেদনের প্রেক্ষিতে প্রতিটি শব্দ পুরুষবাচক শব্দ ব্যবহারের পাশাপাশি নারীবাচক শব্দ ব্যবহার করেছেন আওয়াজ করে পড়েন তার মানে কামল করলে ভালো কাজ করলে সৎ কর্ম করলে সেটাতে নারী আর পুরুষ সমান পুরুষ আবাদত করলে যেই সবাব নারীরা করলেও সেই সবাব পড়েন সুবাহান আল্লাহ দ্যাট মিনস উইমেন হ্যাঁস বেন গভেন এক্সট্রা এটেনশন ইন দিস ওয়ার্ল্ড সুবহানাল্লাহ হাউ সেন্সিবল ইসলাম ইজ অ্যান্ড হাউ লাকি উই আর আমরা কত লাকি নারীদের প্রতিনিধি উন্মেস সালাম বলার সাথে সাথে তাদেরকে খুশি করার জন্য আল্লাহ পুরুষবাচক শব্দের পাশাপাশি নারীবাচক শব্দ দিয়ে একটা গোটা আয়াত নাজিল করেছেন করেন সুবহান আল্লাহ তাহলে আসুন আমরা দেখি কোন দশটি বৈশিষ্ট্য আল্লাহ তাআলা এখানে উল্লেখ করলেন যাদেরকে আল্লাহ তালা পছন্দ করেন আওয়াজ করে আমার সাথে বলেন তো এখানে কয়টা বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে কয়টা দশটা শুনবেন তো শুনে একসাথে বিদায় নেবেন তো নাকি আগে আগে উঠে যাবেন আমি ওঠার আগে কে কে উঠবেন হাত তুলেন তো দেখি আমি ওঠার আগে উঠে যাবেন ভুলে তুলছে না আচ্ছা ঠিক আছে ঠিক আছে শান্ত হইতে হবে শান্ত হয়ে বসুন আর আমার কথা শুনুন আমার প্রিয় ভাইরা তাহলে যে দশটি বৈশিষ্ট্য আল্লাহ তালা পছন্দ করেন যে ইমানদার বান্দাদের মধ্যে থাক তার এক নাম্বার হচ্ছে আল্লাহ মুসলিম নিশ্চয় মুসলিম পুরুষ এবং নারী মুসলিম পুরুষ এবং আল্লাহ পছন্দ করেন আমরা মুসলিমরা সবাই এখানে আওয়াজ করে বলেন আমরা মুসলিম কিনা আহ মুসলিম ওয়াল মুসলিমাত মুসলিম পুরুষ এবং নারী কাল্লা পছন্দ করেন ইসলাম মানে হচ্ছে আত্মসমর্পণ করা সারেন্ডার করা ইসলাম মানে সারেন্ডার করা কার সামনে আল্লাহর ইচ্ছার সামনে আল্লাহর আদেশের সামনে আইনের সামনে আত্মসমর্পণের সারেন্ডারের নামই হচ্ছে ইসলাম চিল্লায় বলেন ঠিক কেউ যখন নিজেকে মুসলিম বলে দাবি করে তখন আল্লাহর কোন বিধান আসলে আল্লাহর কোনো আইন তার সামনে আসলে সেটা মানব কি মানব না এমন কথা বলার তার সুযোগ নাই মানতেই তাকে হবে আওয়াজ করে বলেন ঠিক কিরা এতের পরেই আল্লাহ বলছেন ওয়ামে ক্যানালি মমিনিউয়ালে মম্মিনা চিনিদা কদল হোঁর সু লহো আম্রন নাই কু না লে হুমুল হিয় র তুমিন এম আল্লাহর পক্ষ থেকে কোনো বিশ্বাসী নারী পুরুষের সামনে যখন কোন বিধান আসে কোনো আইন আসে তখন সে আইন সে মানবে না এমন কোনো অপশন তার নাই মানলেও হবে না মানলেও হবে এমন কোন অপশন আছে নাকি বলেন এমন কোনো অপশন নাই আল্লাহর আদেশ আসার সাথে সাথেই সেটার সামনে আমরা সারেন্ডার ঠিক কিনা বলেন আল্লাহর আদেশ আসলেই সারেন্ডার আল্লাহর কথা আসলেই সারেন্ডার এখানে আমার কথা চলবে প্রিয় ময়মনসিংহবাসী আওয়াজ করে বলেন আল্লাহর আদেশের সামনে আমার নিজের কোনো ইচ্ছা আছে আমার কোনো কথা আছে যারা আল্লাহর আদেশের সামনে নিজেকে সোপে দেয় যারা আল্লাহর আদেশের সামনে নিজের ইচ্ছাকে বিসর্জন দেয় যারা আল্লাহর বিধানের সামনে নিজের কথা খায়েশ সবকিছুকে স্যাক্রিফাইস করে তারাই হচ্ছে মুসলিম সুবান বলেন এজন্য আল্লাহ বলেন আমার প্রিয় বান্দাদের প্রথম বৈশিষ্ট্য তারা হচ্ছে মুসলিম মুসলিমিনা ওয়াল তারা আমার বিধানের সামনে আত্মসমর্পণ করে আমার আইনের সামনে আত্মসমর্পণ করে আমার কথার সামনে তারা কোনো কথা বলে না কারণ গোটা দুনিয়ায় আকাশে কিংবা জমিনে যেখানেই যেটা থাক না সব সারেন্ডার করেছে এক সত্তার সামনে জোরে বলেন তিনি কে রাব্বুল আলামিন বলেন ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া কারহা ওয়া ইলাইহি আকাশ কিংবা জমিনে যেখানেই যেটা থাক না সব কিছু সারেন্ডার করেছে একজনের সামনে আওয়াজ করে বলতে হবে তিনি কে সব আল্লাহর সামনে সারেন্ডার করে সারেন্ডার আমরাও আল্লাহর ইচ্ছার সামনে সারেন্ডার আল্লাহর কোনো বিধান দিয়ে যদি কেউ কোনো নসিহত করে আপনি শুনবেন না না রেগে যাবেন আল্লাহর আইন দিয়ে যদি আপনাকে আদেশ করা হয় উপদেশ দেওয়া হয় আপনি শুনবেন না নাকি রিয়্যাক্ট করবেন না খবরদার রিয়্যাক্ট করা যাবেন আল্লাহর বিধানের সামনে বিশ্বাসী বান্দার কোনো অপশন থাকে না কথা থাকে না চিল্লায় বলেন ঠিক ঠিক যেমন সাইয়েদিনা ইব্রাহিম আলাইহিস সালাম আত্মসমর্পণ করেছেন আল্লাহ তাআলা বলেন ইذ قال له ربه আসলাম قال اسلمت لرب العالمين যখন আল্লাহ سيدنا ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন ও ইব্রাহিম ইসলাম ধর্ম গ্রহণ করো আত্মসমর্পণ করো সারেন্ডারে করো আল্লাহর খালিল ইব্রাহিম আলাইহিস সালাম কোনো কথা চিন্তা না করে ডানে বায়ে না তাকিয়ে কোনো কিছু না ভেবে মুহূর্তেই বলে আসলাম তুলি রবী গোটা বিশ্বের রব আল্লাহর সামনে আমি ইসলাম ধর্ম গ্রহণ করলাম সারেন্ডার করলাম সোমান আল্লাহ আল্লাহ বলতে দেরি সারেন্ডার করতে দেরি নাই এভাবে নিজেকে আল্লাহর সামনে সোপে দিতে হবে আবার সাইদানা ইউসুফ আলাইসাল্লাম বললেন তাফানি মুসলিম ও আল্লাহ মুসলিম হিসেবে তুমি আমাকে মৃত্যু দাও আর নেকারদের সাথে তুমি একত্রিত হওয়ার তৌফিকে দাও তাহলে আত্মসমর্পণকারী হিসেবে আমরা বাঁচতেও চাই মরতেও চাই ঠিক কিনা বলেন তাহলে দশটা বৈশিষ্ট্যের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে আমরা আল্লাহর সামনে সারেন্ডার করব আল্লাহর আদেশের সামনে আমার কোনো অপশন নাই যে আমি এটা চয়েস করলেও পারি না করলেও পারি মানলেও পারি না মানলেও পারি এরকম অপশন এখতেয়ার কি আল্লাহ আমাকে দিয়েছে না সারেন্ডার আল্লাহ তুমি যা বলেছ আমার না আমার না আত আনা আমার না আসলাম না আল্লাহ মেনে নিলাম শুনলাম পালন করলাম এটাই হচ্ছে মুসলিমের বৈশিষ্ট্য আমার প্রিয় ময়মন সিংয়ের ভাইয়েরা এই দুনিয়াতে সব নবীরা মুসলিম ছিলেন সব নবীরা সাইদনা ইব্রাহিম আলাইহ হিসসালামের মতো ইউসুফ আলাইহ ইসালামের মতো আল্লাহর আদেশের সামনে আত্মসমর্পণ করেছে আল্লাহর সামনে নিজেকে সপে দিলেই সম্মান আল্লাহর সামনে আত্মসমর্পণ করলেই ইজ্জত ইসলামকে রেখে দিয়ে অন্য কোথাও ইজ্জত খুঁজলে আমাদেরকে বেজ্জতি করে ছাড়বেন কে এজন্য মরে ফারুক রাদি আল্লাহ বলতেন নাহনু কমুন আজ্জান আল্লাহ ইসলাম আমরা এমন জাতি যে জাতিকে আল্লাহ ইসলামের মাধ্যমে সম্মানিত করেছেন ইসলাম ছাড়া অন্য কোথাও যদি আমরা সম্মান খুঁজি আমাদেরকে বেজত করবেন কে আমাদের সম্মান ইসলামে ইসলাম সময়ের অপরিহার্য বাস্তবতা অপরিহার্য বাস্তবতা স্যামুয়েল হ্যান্টিংটন একটা বই লিখে গোটা বিশ্ব বিশ্বকাপিয়েছেন দ্য ক্লাশেস অফ সিভিলাইজেশন সভ্যতার সংঘাত এই পৃথিবীতে অনেক সভ্যতার উত্থান হয়েছে পতন হয়েছে প্রিয় আমার কথা শুনতেছেন শুনতেছেন হ্যাঁ আওয়াজ করে পড়েন তো তাকবীর সবাই পড়েননি এত লক্ষ মানুষ তাকবীর দিলে এই আওয়াজ হয় আমি বিশ্বাস করি না সবাই পড়েন নাই সবাই গলা ছেড়ে দিয়ে আওয়াজ করে তো লিল্লা হে তাকবীর লিল্লা হে অফ সিভিলাইজেশন সভ্যতার সংঘাত স্যামুয়েল একটা বই লিখে গোটা বিশ্ব কাঁপিয়েছেন বিভিন্ন সভ্যতার উত্থান এই পৃথিবীতে ঘটেছে আবার পতন হয়েছে এ পৃথিবীতে এসেছে আর্য সভ্যতা বৈদিক সভ্যতা ম্যাসোপটমীয় সভ্যতা মাহেন্জোধার সভ্যতা সিন্ধু সভ্যতা অনেক সভ্যতা এখন চলতেছে পাশ্চাত্যের ডমিনেশন তারা এখন সুপার পাওয়ার স্যামুয়েল হান্টিংটন বলে এক সভ্যতা এক সুপার পাওয়ার প্রভাব পারে না এই পাশ্চাত্যের এই সভ্যতারও একদিন কবর রচিত হবে এটাও একদিন নিচে নামতে বাধ্য হবে এরপরে এমন এক সভ্যতা দাঁড়াবে যে সভ্যতার পতাকার মধ্যে থাকবে লেখা ইলাহা ইল্লাল্লাহ ওই সভ্যতার পতন পৃথিবীর কেউ করতে পারবে না চিল্লায় বলেন ঠিক সেটাই হচ্ছে ইসলাম নাহনু কৌমুন আজান ইসলাম আমরা এমন জাতি যে জাতিকে ইসলাম দিয়ে সম্মানিত করেছে কে ইসলাম ছাড়া অন্য কোথাও যদি আমরা সম্মান তালাশ করি আমাদেরকে আল্লাহ তালা অপমানিত করে ছাড়বেন মার্শাল হ্যাঁ বসে যান বসে যান আমার প্রিয় ভাইরা আমার দিকে তাকান জি বসে যাবেন যাবেন করে। ইসলাম ইসলাম ছাড়া অন্য কিছু আমরা মানি না মানবো না চিল্লায় বলতে হবে ঠিক কিরা ইসলাম বিরোধী কোন মতবাদ আমরা মানবো না চিল্লায় বলেন ঠিক কিরা ইসলাম আছে ইসলাম থাকবে যারা ইসলামকে মাঠের নিচে গেড়ে ফেলতে চায় ওরা জানে না ইসলামের ধর্ম কি ইসলাম চারা মতো ইসলামকে জামিনের ভিতরে গেড়ে দিতে চাইলে এটা শাখা প্রশাখা নিয়ে আসমানের দিকে উপরের দিকে উঠে যায় চিল্লাই বলেন ঠিক হাবিব বলেন ছয়টি মৌলিক কর্মসূচির সারমর্ম হলো ইসলাম আওয়াজ করে বলেন তো কয়টি হাদিসে সালাম

আল্লাহর হামিফ ফরমান ছয়টি মৌলিক কর্মসূচির সারমর্ম হল ইসলাম এক হলো তুমি সাক্ষী দিবা আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই মোহাম্মদ ছাড়া রাসূল নাই তিনি আমাদের রাসূল সালাদ কায়েম করবা জাকা তাদাই করবা সামর্থ্য থাকলে আল্লাহর ঘরে হজ করতে যাবা এই ছয়টা কর্মসূচির সারমর্মের নাম হল ইসলাম ময়মনসিংহবাসী আওয়াজ করে বলেন এই ছয়টা কর্মসূচির সারমর্মের নাম কি তাহলে ইসলাম কারে বলে বুঝতে পারছেন এই যে এখানে কত সুশৃঙ্খল আমার দিকে তাকায় আছে চাতক পাখির মতো কি সুশৃঙ্খল আর এই যে ধাক্কা ধাক্কি করতে করতে ভাইরা বসে যান